আজ ১৬ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। এই দিনটি উপলক্ষে আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিজয় দিবস উপলক্ষে আজ সকালে বাংলাদেশ সহকারী হাইকমিশনে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন আগরতলায় নিযুক্ত বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ আল আমিন।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অনুষ্ঠানে মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাস এবং শহীদদের আত্মত্যাগ স্মরণ করে বিশেষ আলোচনা সভারও আয়োজন করা হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি। এ উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে ত্রিপুরাবাসী সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারী সকল শহীদদের এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে, বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে, তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।